আজকে shuklaboudir heshel-এ যে মাংসটা রান্না হবে, পাঁঠার, কচি পাঁঠার মাংস, এটা হচ্ছে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, হলুদ, নুন আর হচ্ছে টক দই, সামান্য একটু মিষ্টি, পেঁয়াজ। এই যে কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, এবার আলুটাকে ভেজে নেবে। আলুটা ভাজা হচ্ছে। এই কাঁচা লঙ্কা বাটা পাঁঠার মাংস খুব সুস্বাদু, খুব ভালো লাগে খেতে। ঝাল টাল দিয়ে তো খানি পাতলা করে, বেশি রিচ হবে না কিন্তু, তেলও খুব বেশি না। ফোড়নে থাকবে জিরে আর হচ্ছে এলাচ, তাই না রে? জিরে আর এলাচ থাকবে ফোড়নে। খুব ভালো লাগে খেতে, খেয়ে দেখবেন। তেজপাতা হলে ভালো হয়, তেজপাতা দিচ্ছিস না? এই মাংসটা অনেকে তো লাল টকটকা রং করে করে, সুন্দর লাগে দেখতে, কিন্তু এটা রং হবে না, কিন্তু সুস্বাদু, খুব সুন্দর খেতে এবং স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে নামিয়ে দে।
বাই করবো।
নামিয়ে দে, হ্যাঁ। ঢাকাটা খুলে দিলাম, ভাজা ভাজা হয়ে আসছে মাংসটা। এবারে হচ্ছে দিচ্ছি আমি ঘরে বানানো ঘি, এক্ষুনি দিয়ে দিলাম ঘিটা, পরে দেবো না। এবারে আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি আর রসুনটা দিয়ে দিচ্ছি। মাংসটা কড়াইয়ে সেদ্ধ করবো না, প্রেশারে দিয়ে দেবো। মাংসটা কষে গেছে না রে?
হ্যাঁ, নামাজি।
হ্যাঁ, এবার প্রেশারে দিয়ে দেবো। দেখতে কি সুন্দর লাগছে, দিয়ে দে প্রেশারে। জলটা ফুটে গেছে, এবারে ফোটানো জলটা মাংসে দিয়ে দে। হুম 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 প্রেশারের মুখটা আটকে দে। হুম, আটকে দে। দুটো তিনটে পড়লেই হয়ে যাবে মনে হয় না? মাংসে সিটি হয়ে গেছে, এবারে মাংসটা নামিয়ে দিব।